আগামী পরশু অর্থাৎ ইংরাজির দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় দক্ষিণ দামোদরের মোট তিনটি থানার অন্তর্গত চোদ্দটি সেন্টারে মাধ্যমিক পরীক্ষা দেবে এলাকার ছাত্রছাত্রীরা। গত বছরের তুলনায় এবছরও দক্ষিণ দামোদর এলাকায় ছাত্রর থেকে ছাত্রীর সংখ্যা বেশি। প্রশাসন সূত্রে জানা যায়, দক্ষিণ দামোদর এলাকার খণ্ডঘোষ থানার অন্তর্গত মোট চারটি সেন্টারে চোদ্দোশো চুয়াত্তর জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। সেই রকমই রায়না থানার অন্তর্গত পাঁচটি সেন্টারে উনিশশো ছাপ্পান্ন জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে এবং মাধবডিহি থানার অন্তর্গত পাঁচটি সেন্টারে মোট ষোলোশো বাষট্টি জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। খণ্ডঘোষ থানার অন্তর্গত চারটি সেন্টার হলো সরঙ্গা উচ্চ বিদ্যালয়, যেখানে একশো পঁয়তাল্লিশ জন ছাত্র এবং দুশো ছয় জন ছাত্রী, অর্থাৎ মোট তিনশো একান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। জুবিলা প্রগতি বিদ্যায়তনে মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো চৌত্রিশ জন, যার মধ্যে একশো ছেষট্টি জন ছাত্র ও একশো আটষট্টি জন ছাত্রী। ওয়ারি উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো আটচল্লিশ জন, যার মধ্যে দুশো বিয়াল্লিশ জন ছাত্র এবং দুশো ছয় জন ছাত্রী। শশঙ্গা উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো একচল্লিশ জন, এর মধ্যে একশো ছাপ্পান্ন জন ছাত্র এবং একশো পঁচাশি জন ছাত্রী। অন্যদিকে মাধবডিহি থানার অন্তর্গত পাঁচটি সেন্টারে মোট পরীক্ষার্থীর সংখ্যা ষোলোশো বাষট্টি জন। পহলানপুর উচ্চ বিদ্যালয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো চব্বিশ জন, যেখানে একশো আটত্রিশ জন ছাত্র এবং একশো একানব্বই জন ছাত্রী পরীক্ষা দেবে। গোতান সুবোধ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো আট জন, যার মধ্যে একশো বারো জন ছাত্র এবং একশো ছিয়ানব্বই জন ছাত্রী। লোহাই সম্মিলনী বিদ্যানিকেতনের মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো বারো জন, যার মধ্যে একশো আটানব্বই জন ছাত্র এবং দুশো চোদ্দ জন ছাত্রী। উচালন উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো আট জন, যার মধ্যে দুশো পঁচিশ জন ছাত্র এবং একশো তিরাশি জন ছাত্রী। একলক্ষী উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো দশ জন, যার মধ্যে বিরানব্বই জন ছাত্র এবং একশো আঠেরো জন ছাত্রী। রায়না থানার অন্তর্গত মোট পাঁচটি সেন্টারে পরীক্ষার্থীর সংখ্যা উনিশশো ছাপ্পান্ন জন। পলাশন মৃণালিনী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো নব্বই জন, যার মধ্যে ছাত্র একশো আট জন এবং ছাত্রী একশো বিরাশি জন। রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো চুয়ান্ন জন, যার মধ্যে একশো তিপ্পান্ন জন ছাত্র এবং দুশো এক জন ছাত্রী। শ্যামসুন্দর রামলাল আদর্শ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো ষাট জন, যার মধ্যে একশো সাতাশি জন ছাত্র এবং দুশো তিয়াত্তর জন ছাত্রী। জোতসাদি উচ্চ বিদ্যালয়ের মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো নয় জন, যার মধ্যে একশো চৌত্রিশ জন ছাত্র ও একশো পঁচাত্তর জন ছাত্রী। সেহারাবাজার চন্দ্রকুমার ইনস্টিটিউশনের মোট পরীক্ষার্থীর সংখ্যা পাঁচশো তেতাল্লিশ জন, যার মধ্যে একশো ছিয়াশি জন ছাত্র এবং তিনশো সাতান্ন জন ছাত্রী। অন্যদিকে হাই মাদ্রাসা পরীক্ষায় খণ্ডঘোষ থানার অন্তর্গত নিশ্চিন্তপুর হাই মাদ্রাসায় মোট পরীক্ষার্থীর সংখ্যা একশো একচল্লিশ জন এবং রায়না থানার অন্তর্গত সমসপুর দাতা এম এস হাই মাদ্রাসায় মোট পরীক্ষার্থীর সংখ্যা একশো পঞ্চান্ন জন।
প্রশাসন সূত্রে জানানো হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ যেসব নিয়মাবলী তৈরি করেছেন সেই মতেই দক্ষিণ দামোদরের পুরো এলাকায় নির্দেশ জারি করা হয়েছে। প্রশাসন এবং জনপ্রতিনিধিরা জানিয়েছেন, কোনো পরীক্ষার্থীর কোনো রকম যদি কোনো অসুবিধা হয় তাহলে পরীক্ষা সেন্টারের অন্তর্গত ব্লকের বিডিও এবং থানার ওসি এবং এলাকার জনপ্রতিনিধিদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। আজ তিনটি থানার অন্তর্গত প্রতিটি পরীক্ষা সেন্টারে পরিদর্শনে গিয়েছিলেন ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও, থানার ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং রাজনৈতিক জনপ্রতিনিধিরা। সোমবার থেকে প্রতিটি পরীক্ষার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে এবং ময়দানে নেমে এই বৎসরের মাধ্যমিক পরীক্ষা যাতে সুসম্পন্ন হয় তার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন সমস্ত স্তরের প্রশাসন এবং জনপ্রতিনিধিরা।
আমরা আজকে এসেছিলাম, আমাদের সম্মানীয় বিডিও সাহেব আছেন, অভিক ব্যানার্জি মহাশয় আছেন, আমাদের খণ্ডঘোষ থানার পুলিশ প্রশাসনের যিনি বড়বাবু আমাদের পঙ্কজ নস্কর সাহেব, এবং সেই সঙ্গে আছেন আমাদের যিনি খণ্ডঘোষ ব্লকে আমাদের এই শিক্ষা সেলের দায়িত্বে আছেন। আমাদের আমরা এসেছি, প্রথমে গেছি সরঙ্গা, সরঙ্গায় সব কিছু আমরা দেখার পরেতে আমরা জুবিলাতে এসেছি, এরপরে নিশ্চিন্তাপুরে যাওয়া হবে, আরও যাওয়া হবে আপনার ওয়ারিতে যাওয়া হবে। এগুলো সবটাই আগে থাকতে দেখা হচ্ছে যে যাতে করে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের বাড়ির ছেলেমেয়েরা যেন ভালোভাবে মানে নিশ্চিন্তে আসা যাওয়া করতে পারেন। পথ নিরাপত্তার জন্য আমাদের ওসি সাহেব তো সবসময় আছেন এবং সিভিক ভলেন্টিয়াররা রাস্তাতে থাকবেন সব জায়গাতেই। এবং একটা বার্তা আমরা দিতে চাই যে যদি কেউ পরীক্ষায় আসতে রাস্তায় কোনো রকম কোনো অসুবিধা হয়, তৎক্ষণাৎ যেন প্রশাসনকে, আমাদের বিডিও সাহেব এবং ওসি সাহেব আছেন, তাদেরকে যেন ফোন করেন। আছেন আমাদের এই স্কুলেরই হেডমাস্টারমশাই আছেন এবং মাস্টারমশাইরা অত্যন্ত মানে গুরুত্ব সহকারে এবারে আছে, কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি আজকে এবছরে মানে খুবই গুরুত্বের সঙ্গে আজকে এই পরীক্ষাটাকে আরও বাড়তি গুরুত্ব দিয়েছেন। এবং সেই সঙ্গে আরও একটা ভালো কথা বলে রাখি যে আমাদের এবারে প্রায় বাষট্টি হাজার প্লাস আজকে পরীক্ষার্থী বেশি, সেই জন্য আমরা সবাই এবার আমরাও জনপ্রতিনিধি হিসাবে ওনাদের সঙ্গে ঘুরে দেখছি, কোনো কিছু যদি সাহায্য, লোকাল কিছু সাহায্য লাগলে সেটার জন্য আমরাও সঙ্গে ঘুরছি।